তিন দিন বি হয়নি, দু হ্যাঁ দু তিন দিন ধরো হয়েছে এরকম। আর চালতাটা দেখছো পুরো নষ্ট হয়েছে চালতাটা।
আর আমার মিষ্টি দেখো, এই তো ক্ষীরা খাইতে বসছে। আর আমার মিষ্টি আজি কি করছে জানো তো, এই নাক ফাটি পিকিছে দেখছো, এত দুষ্টু কি আর কইবা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমার সব লোক ভালো আছো, আমিও ভালো আছি। আমি প্রতিদিনের মতন আজকেও চালিয়ে গেছি তোমার সাথে গল্প করতে। তো আজকে আমার আমি উঠিনু ব্লগ স্টার্ট করে দিই। তো কী কতো, আমি তো আমাদের বাড়িতে আসছি, এই দেখো। তো আমার বাড়িতে কি কতো, তো ক্ষীরা হয়, তো ক্ষীরা কত বড় ক্ষীরা হয়েছে। তো বটে দেখতে ছোট্ট একটা সই হতলা কত বড়টা হয়েছে, চলো তোমাকে দেখিবা। এই দেখো, আর এই দেখো ক্ষীরা, এই দেখো ক্ষীরাটাকে ছিঁড়ছি। এই দেখো, এই দেখো ক্ষীরা সঙ্গে গোটে পড়ছে। তো আমাদের তো তোমার দাদা ভাই আর তো দেখেনি, দেখলে চালিয়ে আসতে এই ক্ষীরাটা তুলতে দেখেনি এখন পর্যন্ত। আর আমাদের লঙ্কা গাছ দেখছো কি সুন্দর লঙ্কা গাছে ফুল আসছে, এই দেখো, এই দেখো আমার কি সুন্দর লঙ্কা গাছে ফুল আসছে। আর আমাদের তো বাড়ির সে পিছন পাশে তো লঙ্কা গাছ, তো অনেক লঙ্কা হয়েছে। আর রাগ প্রচুর লঙ্কা গা আমার। আর এই দেখো বন্ধুরা, আমার মিষ্টি ক্ষীরা পাই কি তো মানে মানে এই দেখো ক্ষীরাকে কামড়িয়া চালু করে দিচ্ছে। আর ক্ষীরাকে কামড়িয়ে তোলা দেখো, এই তো কাটতে পারেনি বলে কি দেখছো পেকি দিয়ে পাইছি আমার মিষ্টি। আর আমি তো হাঁড়ি চাউ থুলি পেয়েছি, আমি তো এবার ভাত বিস্কি আমার তো জল খাটটার খাওয়া হয়েছে। তো তোমাকে একটা জিনিস দেখিবা চলো। এই দেখো আমি আর তোমার দাদা ভাই যে বাজার যেতেলি চালতা লেসলি, তো মাত্র তিন দিন হইলা চালতা, তিন দিন বি হয়নি, দু হ্যাঁ দু তিন দিন ধরো হয়েছে এরকম। আর চালতাটা দেখছো পুরো নষ্ট হয়েছে চালতাটা।
তো আনাজ করতে বসছি, আর তোমার দাদা ভাই তো জল ঢাকা ভাত আর আলু মাখা ক্ষীরা দিকে তো পান্তা খাইতে বসছে, মানে জল ঢাকা ভাত খাইতে বসছে। এই দেখো। আর আমার মিষ্টি দেখো, এই তো ক্ষীরা খাইতে বসছে। আর আমার মিষ্টি আজি কি করছে জানো তো, মিষ্টি মা ঘুরো, এই দেখো এইটাই পড়ি কি নাক ফাটি পিকিছে দেখছো, এত দুষ্টু কি আর কইবা।
তো আমার তো রান্না কমপ্লিট হয়েছে। আর তোমাকে তো আমার রান্না তো মানে রান্নার ভিডিও তো দেখতে পাইনি, কি বলতো আমার তো সকাল তো শরীরটা ভালো লাগেনি, পেটটা একটু ব্যথা ব্যথা করছে, এই জন্য তো আর কোনো মেয়ে মন মেজাজ ভাল লাগেনি। আর তারপরে মিষ্টিকে লিখে তো একলা আছি, বুঝতে তো পারছো। আর তারপরে কি বলতো আমার তো এই কানে দেখো একটা কি একটা বাজছে, এত ব্যথা করছে। এই দেখো আমি শলা ভাজছি, আর মাছ আলু কালা দেখি তো ঝোল করছি, আর এটি ভাত। তো নাকটা গোটা ফাটি গেছে। আর ওখ তার দিদা আইলে যে দেখলে কি কইবে বকবে, আমার তো সেটাই ভয় লাগছে বেশি একটু। আর নাকটা যে ফাটি বেরিয়েছে তো আমার তো প্রচুর ভয় লাগছে, যখন পড়ে যায় তো এত ভয় লাগে আমার মন, মানে আমি মনে করছি মানে এই এমন জায়গায় লাগছে এখানটায় বসে লাগছে, যদি চোখে টোখে লাগি তা, এই জন্য আমার তো আরও বেশি ভয় লাগছে না। তো আমার মিষ্টি যে তার লাগছে ব্যথা করছে সেরকম তাকে দেখলে একটু মনে করবেন, মানে এত মানে দুষ্টামি করে যে বলতে পারবেন না। আর আমার মিষ্টি তো জামা টামা পরছে, তো এগুলো উঠকিলেই। এই দেখো আমি খাইটাই কি তো গাটা থেকে তো আমার একটু ঘুরতে আসছি বাড়ি মা। আর আমার মিষ্টি তোমার দাদা ভাই করে খাই কি তো তা নিয়ে তো আমার এটা ঘ খেয়ে এখন মানে কি ভোর ঘুমে ঘুম ঘুম মানে পড়ছে পুরো, আর ডাকলে বি ওকে উঠবে নি। এই দেখো বন্ধুরা আমি কি করি একটু তো এটা বসি কি তো এটা একটা আমার বালি কাঁড়ি, তো এটা বালি আছে। আর এই গাছে দেখো তুলসী গাছ, তো এই তুলসী গাছটা তো মা অনেক মানে কইতে গেলে অনেক দিন হেলা লেসে, তো এই বছর কেন হেলা অনেক আগে যখন আমি আসছিলি প্রথম প্রথম তো তারপরে পরে আসলাম মা কটে তুলসী গাছ মানে ঘরের বাস্তুতে রইলে তো ভালো, আর মানে কি ঘরের মানে সুখ শান্তি হয়, আর মানুষের মানে আমার মনকে মন শান্তি রয়। মিষ্টির তো একটু অসুখ আছে, কি কয় যে কফ কাশি কয়, তো একটু অসুখ আছে, তো তুলসী গাছের পাতা দিলে তো কফ কাশি কমে, এই জন্য তুলসী গাছ অনেক কাজে লাগে, অনেক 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 উপকার করে তুলসী গাছ। কারোর সর্দি কাশি বা কারোর এই যে কফ কাশি সব কাজে এই তুলসী গাছটা কাজে লাগে, কোনো পূজায় লাগে। তো এই জন্য তুলসী গাছ বাড়িতে সত্যিকারে মা কইতলা ঠিক যে তুলসী গাছ ঘরে মানে বাস্তুতে লাগিলে যে ভালো হয়। তো এই জন্য তুলসী গাছটার ধান ব্যাগ সাপা টাপা করে দিই। তো আমি হয় তো তার ঘরে গরু আছে, তো তার জন্য তো গোবর টোবর কয় যে ঘট ছঁজায় এমনকি হারে, তো গোবর টোবর লেসা হয়, ওই জন্যে তো আমার তো ঘাস টাস তো তার ঘরকে মানে সে মামির ঘরকে দেওয়া হয়। তো আমাকে ছিঁড়ি কি তো ওই জন্যে মানে সদ্য কাঁচা ঘাস রইলে তো গরু গোটে খাইতে ভালো পায়, তো ওই জন্য আমি ওগুলা ছিঁড়ি কি তো সে গরু গাকে দিসপা আর খাবে। তার তো দুটা গরু আছে, কি সুন্দর করে বাছুর আছে, আমাকে তো দেখতে ভালো লাগে বাছুরটাকে, তো এই জন্য ছিঁড়লেই দেখি দেইসপা বাছুর। এই দেখো বন্ধুরা আমার মিষ্টি কি করে রে দেখো, এই দেখো আমার এই মিষ্টির বাবা তার চকলেট লেসকি দিচ্ছে মিষ্টিকে, আর মিষ্টি তার আমি মাখতে নু দিলানি, তার বাবা মাখতে নু দেখো বাহানা দেখো দিবেনি বলি কি তার বাহানা কটে পড়িছে। মিষ্টি চোখো কাই মিষ্টি নাই। আর আমারে মিষ্টি দেখছো তার হাতে দেখো, এই দেখো আংটি বলিছে,
সত্যি আর নাই তো কোটা করবো
দেখছো? আর মানে ওগুলাতে ওগুলাই তো আংটি পাইছে, পাইতে না আমার হাতে মিষ্টি দেখো আঙুলে কি সুন্দর আংটি বলিছে।
আমারে মিষ্টি একা দিবে কিন্তু চকলেট দিবে নি কাউকে।
মানে।
তো চলো আমার রাত্রে রান্না কমপ্লিট হয়েছে, চলো তোমাকে দেখিবা আমার রাত্রে কি রান্না করছি। এই দেখো আমি রাত্রে পটল আলু আর মাছ দিকে ঝোল করছি আর ভাত। আমার তো রাত্রে একটা লেখা তরকারি হয়। আর কি কও তো পটল তো মানে কটা ফেলা আর অন্য কোনো আনাচে তো মানে মাছ তো কি কও তো মানে সমরিয়া মাছ তো অন্য কোনো আনাচে তো ভালো লাগবে নি, এই জন্যে আমাকে একটু বেশি পটল তরকারিটা খাইতে ভালো লাগে। তোমার দাদাভাইকে বি ভালো লাগে, তোমার দাদাকে তরকারির থেকে ভাজাটা ভালো লাগে। আর কটা থেলা কম থেলা, এই জন্য তো আমি তরকারি করছি। আর পটল আলুর ঝোলটা মাছ সমরিয়া মাছই ভালো লাগে। আর আমার তোমার দাদাভাই তো চালিয়ে আসে, এবার তোমার দাদাভাইকে খাইতে দেবা। আর মা ভাই এলে তো খাবে, তোমার দাদাভাইয়ের ভোগ লাগছে, এই জন্য তোমার দাদাভাইকে আগে খাইতে দিদি। তো আমি তো মারও এলে বি খাইতে দেবা, তোমার দাদাভাইকে খাইতে দেবা। আর কি কত মিষ্টি তো এখন কটা সাড়ে দশটা বাজছে, আর মিষ্টি তো এবার ঘুম আসছে, এই জন্য একটু বিরক্তি দেখাটি, তার বাবা তো একটু সময় লিখে যাইছে, এই জন্য আমি মিষ্টিকে তো এবার ঘুম করিবা। তো আজকে এতটুকু ব্লগ। আর কি করো তো বন্ধুরা, তোমার তো আমাকে একটু কমেন্ট করো, তাহলে আমার তো কমেন্ট দেখলে একটু ভাল লাগবে যে আমার বন্ধু মানে দেখে একটু আমাকে সাপোর্ট করে, তাহলে তো আমার ভাল লাগবে। আর তোমার মনকে কীরকম ভিডিও দরকার তো সেরকম একটু কমেন্ট করে কি যাইবো, আমি সেরকম চেষ্টা করবো তোমাকে ভিডিও দেওয়ার। আর তোমার মনে ভালো রইব, সুস্থ রইব, আর এভাবে আমার পাশে রইব। আর আজকে যেন এতটুকু ব্লগ, আবার দেখা হবে পরের ব্লগে। টাটা বন্ধুরা।